যুদ্ধবিরতির নামে আসলে কি চলছে গাজায়? মাত্র চুয়াল্লিশ দিনে পাঁচশো বার চুক্তি লঙ্ঘন। সংখ্যাটা শুনলে আপনার গা শিউরে উঠবে। আমেরিকার মধ্যস্থতায় হওয়া এই যুদ্ধবিরতি কি তবে শুধুই কাগজে কলমেই, যেখানে চুক্তি ভেঙে অবাধে চলছে হত্যা আর ধ্বংসলীলা? গত দশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির গত চুয়াল্লিশ দিনে ইসরায়েল মোট চারশো সাতানব্বই বার নিয়ম ভেঙেছে। গুলি, বিমান হামলা, আর্টিলারি অ্যাটাক থেকে শুরু করে বাড়িঘর ধ্বংস, কিছুই বাদ যাচ্ছে না। এমনকি মাত্র একদিনেই সাতাশ বার চুক্তি ভঙ্গের রেকর্ডও গড়েছে তারা। এর ভয়াবহ ফল ভোগ করছে সাধারণ ফিলিস্তিনিরা, যেখানে নারী, শিশু ও বয়স্ক মানুষসহ অন্তত তিনশো বিয়াল্লিশ জন নিরীহ প্রাণ হারিয়েছেন। উত্তর গাজায় মানবিক সহায়তা আটকে দিয়ে এবং নতুন করে সেনা ঢুকিয়ে পরিস্থিতিকে এক অবরুদ্ধ নরকে পরিণত করা হয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিস ও hamas এটাকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে দাবি করে যুক্তরাষ্ট্র ও মিশরের হস্তক্ষেপ চেয়েছে। এখন বড় প্রশ্ন হলো, এই ভঙ্গুর যুদ্ধবিরতির কি আদৌ কোনো ভবিষ্যৎ আছে, নাকি গাজার সাধারণ মানুষের ভাগ্য শুধুই মৃত্যুর অপেক্ষা? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে বিশ্বস্ততা সেখানে।